বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা টোটাল একুশশো পঞ্চাশটি পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। তো পদের নাম হচ্ছে বিলিং সহকারী, ওয়ান প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত, চাকরি পদের ধরন স্থায়ী, পদ সংখ্যা ছয়শো নব্বইটি, বয়স সীমা দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য বেতন সীমা হচ্ছে অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা। তার সাথে আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। দুই নম্বর পদটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চাকরির ধরন চুক্তিভিত্তিক, পদ সংখ্যা এক হাজার চারশো ষাটটি, বয়সসীমা দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর নিচে কিছু তথ্যাবলী দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। বেতন সীমা প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি এক নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি একশত বারো টাকা এবং দুই নং পদের জন্য পরীক্ষার ফি ছাপ্পান্ন টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো আপনারা সম্পূর্ণ সার্কুলারটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নেবেন। আর এখানে কিভাবে টাকা পে করতে হবে সম্পূর্ণ বিষয় এই সার্কুলার দেওয়া আছে। সো আজকের ভিডিও পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।